দীঘায় পর্যটকদের কোনো সমস্যা হলে কল করুন এই নাম্বারে। জেলা পুলিশের তরফ থেকে বিশেষ নাম্বার প্রকাশ। পূর্ব মেদিনীপুর জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘায় আগত পর্যটকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হলো গুরুত্বপূর্ণ উদ্যোগ। দীঘায় বেড়াতে এসে যদি কোনো ধরনের সমস্যা, হয়রানি, প্রতারণা, হারিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা সংক্রান্ত অসুবিধা বা জরুরি পরিস্থিতি তৈরি হয়, তাহলে পর্যটকরা সরাসরি যোগাযোগ করতে পারবেন জেলা পুলিশের বিশেষ হেল্পলাইন নাম্বারে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে জানিয়েছেন, পর্যটকদের দ্রুত সহায়তা দেওয়ার লক্ষ্যে বিশেষ নাম্বার চালু করা হয়েছে। ফোন পেলেই সংশ্লিষ্ট থানা ও পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। দীঘায় ভ্রমণে এসে যে কোনো সমস্যায় পড়লে দেরি না করে কল করুন 7047989800 এই ফোন নাম্বারে, জেলা পুলিশের বিশেষ হেল্পলাইন নাম্বারে। নিরাপদ ও নিশ্চিন্ত ভ্রমণের বার্তা দিয়ে জেলা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন পর্যটক ও পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দারা।
আবার যে ড্রাইভার সে ড্রাঙ্ক আছে, আমরা ফিল করতে পারছি। কোথাও কিছু ড্রাঙ্কাররা একসঙ্গে বসে আছে, তাদের কিছু কমেন্ট বা তাদের জেস্চার, সেটা আমাদের পরিবারে যেসব আমাদের সঙ্গে যে মহিলারা আছে তাদের জন্য সেটা খুব আনকমফোর্টেবল। তো সেটা বা ইভটিজিং একদম এক্সপ্লিসিট ফর্মে, বা তারপরে যেটা থাকে যে রিসর্টে বা যেগুলো বিভিন্ন ক্যাবে ভাড়া নিয়ে তার রেন্ট বা ফেয়ার সেটা এক্সেসিভ চাওয়া হচ্ছে, তো সেটাও আমরা ফিল করতে পারছি। তো তারপরে এটা যেটা তাদের যে অ্যাপ্রোচ বা বিহেভিয়ার, সেই ধরনেরও কিছু ইস্যুস থাকে। এটা দুতরফেই হতে পারে। অনেক সময় ট্রাভেলারদের তরফেও হয়, আবার অনেক সময় যারা ড্রাইভার বা বিভিন্ন রিসর্ট বা হোটেলে যেসব স্টাফ থাকে তাদের তরফেও থাকে। এই সমস্ত ক্ষেত্রে আমাদের যেটা রইল, এটা 24x7, এটা কন্ট্রোল রুমে তাদের যে ফিডব্যাক, তারা মেসেজ পাঠান, ভয়েস মেসেজ পাঠান বা এমার্জেন্সিতে কল করুন, সেটাকে আমরা খুব দ্রুত সেটাকে আমরা প্রম্পটলি, কারণ যেটা গ্রুপটা চলছে সেখানে সমস্ত সিনিয়র অফিসাররা আছে, যাদের জোনাল, যাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি, তো আমরা দ্রুত সেটাকে রিড্রেস করব। বেসিক আইডিয়া is যে যারা টুরিস্টরা আসছে তাদের যেন এক্সপিরিয়েন্সটা ভালো হয়। একটা খুব ইনফ্লাক্স অফ ভাইব্রান্ট ইয়ে তো চলছে আমাদের এই সময়টা, খুব কালারফুল, তার মধ্যে মন্দিরের জন্য আছে একটা অ্যাডেড অ্যাট্রাকশন, বিচ আছে। তো অন্য যেগুলো সার্ভেলেন্স, যেগুলো আমাদের মানে রাউন্ড the clock নাকা, plain cloth arrangement, drone, CCTV surveillance, সব কিছুর সঙ্গে আমরা এটা করছি। এগুলোর পরেও যদি কেউ এই ধরনের কোনো ইনকনভিনিয়েন্সের সম্মুখীন হন, তারা যেন দ্রুত সেটা আমাদের নজরে নিয়ে আসেন। আমার মনে হয় যে যদি একটা ট্যুরিস্ট যদি একটা সেন্স অফ স্যাটিসফ্যাকশান নিয়ে যদি ফেরত যান, সেটাই সব থেকে বড় সুভেনির এলাকার জন্য। এবং এইখানে যারা বিশেষ করে যারা বিভিন্নভাবে ব্যবসায়ী, যাদের এই সময় একটা ইকোনমিটা একটু বুম করে, তাদের প্রত্যেকের জন্য, সেসব ছোটোখাটো ব্যবসায়ী, ক্যাব ওনার বা যার ড্রাইভার বা টোটো অটো চালক, সবার জন্য এটা খুব ভালো একটা বিষয় হবে।